দর্শক, আমরা যে দেশে বাস করি, বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এই প্রিয় মাতৃভূমিকে ধ্বংস করে দিয়েছিল। সাজানো বাগান, সে গাছে আর ফুল ধরে না এবং সে বাগানটা নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক এরকম যেমন এই বাগানটার অবস্থা যেমন হয়েছে, ঠিক আমাদের বাংলাদেশটার অবস্থা ঠিক এমনটা হয়ে গিয়েছিল। এখান থেকে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। বাংলাদেশটা বর্তমানে ঠিক এই অবস্থায় আছে, আপনারা বুঝতে পারছেন এই অবস্থায় বাংলাদেশটা এখন আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই বাংলাদেশকে আপনার এই ফুলে ফলে যেমন ফুলে ভরে গিয়েছে বাগানটা, এই সাজানো বাগানটা নষ্ট করেন না, এই সাজানো বাগানটা নষ্ট হতে দিয়েন না। যারা বর্তমানে বাংলাদেশ পরিচালনা করতেছেন তাদের কাছে বিনীত অনুরোধ, যত ষড়যন্ত্র আসুক না কেন, যত রকম আপনার বিপদ সমস্যা আসুক না কেন, আপনারা শক্ত হাতে মোকাবেলা করবেন এবং এই বাংলাদেশ নামের বাগানটা এইভাবে ফুলে ফলে যাতে সাজিয়ে রাখতে পারেন, আগামী প্রজন্মকে আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারি, সে চেষ্টা করবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। সাজানো বাগান সুন্দর করে আপনারা পরিচালনা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।